হ্যালো বন্ধুরা, দেখুন আজকে বাইর পুজো আমাদের সব জোগাড় করে রেখেছি আমি। এখনও বামুন ঠাকুর আসেনি, সে সন্ধ্যাবেলা আসবে বামুন ঠাকুর পূজা করতে। সব রেডি করা আছে, বামুন ঠাকুর এলে পূজা করবে। আজকে বাইর পুজো, পুরপিঠে হবে, এখনও বসেনি পিঠে। এই জল গরম করতে দিয়েছে ইন্ডাকশানেতে মা, শাশুড়ি মা আমার। দেখুন আলপনা দিয়েছি খুব সুন্দর করে, সুন্দর করে আলপনা দিয়েছি, সব রেডি করে রেখেছি আমি খুব সুন্দর করে। আলপনা দিয়ে দিয়ে ওইটা উপর গেছে। আর এই বাইর থেকে আলপনা দিয়ে দিয়ে ফাঁক থেকে বাইরকে এসছি আলপনা দিয়ে দিয়ে। বাঙালিদের, প্রত্যেক বাঙালিদের এরকম পুজো হয় এই পৌষ মাসের পয়লাতে, মাঘ মাসের পয়লাতে সবারই বাড়িতে বাঙালিদের পুজো হয়, বাইর পুজো। কোনো পিঠে এখনও বসেনি, মা এখনও পিঠে বসায়নি। এই মানে ইন্ডাকশানেতে আজকে পুরপিঠে হবে, ইন্ডাকশানেতে জল গরম করতে দিয়েছে। জলটা যখন ফুটছে, চাপা ঢেকে চাপা দেওয়া আছে। এখনও মা এসে এবারে মাখবে পিঠা। আমাদের এখানে কাঞ্চনা পুজো হয়, মানে সবাই কাঞ্চনা পূজা দেখতে গেছে বাড়ির ছেলেগুলো। আমরাও গেছিলাম কালকে পুজো দেখতে বিকালবেলা। আজকে একটু মানে পুজো টুজো আছে তো বাইরে বাড়িতে, এই জন্য আজকে যাইনি, কালকে গেছিলাম দেখতে।